সারা উত্তর ভারতের জলের প্রবাহ, গঙ্গার tidal effect, momentum and velocity both, including quantum, সবটাই আমার ইদানিংকালের আমি অনেক স্মৃতির পাতা উল্টেছি। আমি এরকম পরিস্থিতি আমার অন্তত জীবিত অবস্থায় দেখিনি। ছোটবেলা কি হয়েছে বলতে পারবো না, মনে নেই অনেক কথা, কিন্তু আমি তো 57 years I am in public life, 55 years I am in direct politics, 44 বছর এমএলএগিরি করছি। আমার ডান দিকে বসে আছেন এসিএস সাহেব, অভিজ্ঞ মানুষ, নিজে ইঞ্জিনিয়ার আইএসের সঙ্গে। তার পাশে বসে আছেন সঞ্জয় কুণ্ডু, আমার সেক্রেটারি। বাম দিকে বসে আছেন senior most chief engineer Debashis Sengupta, joint secretary Biplab Mukherjee, বসে আছেন আমার সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার কয়েকজন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কয়েকজন, আমার ডেপুটি সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারিরা বসে আছেন। আমি সকাল থেকে এদের সঙ্গে গল্প করছিলাম, ইনফরমেশন নিচ্ছিলাম, ফোনে ফোনে কথা বলছিলাম। আমি কাল রাত্রি 3:30টায় ঢুকেছি মেদিনীপুর থেকে। ওখানেও বর্ষণ আর বজ্রপাত, জেলায় বজ্রপাত এমন হচ্ছে, এরকম বজ্রপাত তো আমি, এই ব্যাপারে কি সাংঘাতিক অবস্থা চলছে। প্রকৃতি তার একটা ক্রোধ এবং আক্রোশের বহিঃপ্রকাশ হচ্ছে। অনেক কারণ থাকতে পারে, পৃথিবীব্যাপী কারণ, ভারতবর্ষের কারণ থাকতেই পারে, কিন্তু এইরকম বহিঃপ্রকাশ খুব কম দেখা গেছে। আমি হিস্ট্রি নিচ্ছিলাম 1978 সালে, আমি তখন একদিকে হাউস স্টাফশিপ করছিলাম, মাঝখানের একটা গ্যাপ পিরিয়ডে প্রচণ্ড বড় বন্যা হলো 78-এ। সেই সময় 369 মিলিমিটার বৃষ্টি হয়েছিল, আর এবছর বৃষ্টি হলো 344, ইনক্লুডিং ক্যালকাটা, প্রপার ক্যালকাটা। ভাবাই যাচ্ছে না। তার মাঝখানে 1986 সালেও একটা এপিসোড হয়েছিল। 86 সালেও একটা এপিসোড হয়েছিল। সেই সময় আমি নূতন এমএলএ হয়েছি 82 সালে। সবংয়ে 312টা গ্রামে 310টা গ্রাম জলে ডুবে গিয়েছিল, under 4 feet of water. বহু মানুষ মারা গিয়েছিলেন, মেদিনীপুর, সবং, সর্বত্র, নারায়ণগড়, পটাশপুর, ভগবানপুর, সে এক বীভৎস। তখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী, উনি এসেছিলেন সবংয়ে। 26শে সেপ্টেম্বর বৃষ্টি শুরু হয়েছিল, 28শে সেপ্টেম্বর উনি এসেছিলেন।
সেই দিনগুলোর কথাও মনে পড়ে। কিন্তু এইবারের যে বৃষ্টি, ওরে বাবারে, একেবারে তো বাঁধন ছাড়া। মেঘ ভাঙা বৃষ্টির গল্প শুনেছি উত্তরাখণ্ড, হিমাচল, জম্মু কাশ্মীর। এই মেঘ ভাঙা বৃষ্টির অভিজ্ঞতা 5 ঘন্টা টানা, 24 ঘন্টা ধরে যদি ঝিরিঝ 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 চলতে থাকে, ট্যাকেল করা যায়। হুড়হুড় করে, হড়হড় করে বন্যার মতো মেঘ ভেঙে বৃষ্টি হচ্ছে কলকাতার সমেত চারিদিকে। এই দৃশ্য আমার পাবলিক লাইফে আমি দেখিনি ভাই, আমি নিজে স্বীকার করছি। কিন্তু এবারে হলো। কিন্তু হয়েছে মানে কি সরকার বসে আছে? না, একটা অপপ্রচার চলছে বিরোধীদের, বিরোধী দলনেতা সমেত বলছেন সরকার কিছু করছে না, মুখ্যমন্ত্রী কিছু করছেন না, ফিরহাদ হাকিম মেয়র সাহেব কিছু করছেন না, সেচ দপ্তর কিছু করছেন না, ড্রেজিং হয়নি। আরে ভাই, যারা এইসব সমালোচনা করছেন দিল্লিতে চলে যান আজকে রাত্রের ফ্লাইটে, কালকেও খোলা আছে দিল্লির গভর্নমেন্ট, জলসম্পদ দপ্তরে চলে যান, জলশক্তি দপ্তরের, আপনাদেরই তো মন্ত্রী মিস্টার পাটিল গুজরাটে, দপ্তরের ফাইলগুলো খুলুন। 2013 সাল থেকে বেঙ্গলে ফ্লাড ম্যানেজমেন্ট প্রোগ্রামে কোনো টাকা দিয়েছেন আপনারা? Yes or not, tell us very frankly. উত্তর আমাদের নো। সামান্য কিছু টাকা ছিটে ফোটা কান্দি এবং কেলেঘাইয়ের জন্য দেওয়া হয়েছিল। কান্দিতে এখনো 103 কোটি টাকা বাকি, কেলেঘায় 160 কোটি টাকা দিল্লির বাকি। দায়িত্ব নিয়ে বলছি, উত্তর দিন আপনারা।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি।
ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে, গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।